এক ডজন আম ষাট টাকায় ক্রয় করে প্রতি হালি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হলে লাভ হবে? তাই তোমরা খেয়াল করো, এক ডজন মানে হচ্ছে বারোটা, আর প্রতি হালি মানে হচ্ছে কি চারটে এক হালি, চারটে এক হালি, প্রতি হালি মানে এক হালি, এক হালি মানে চারটা, ঠিক আছে? তাই এখন আমাদের দশ পার্সেন্ট লাভটা পরে ক্যালকুলেশন করব। তা আগে আমাদের চারটার দাম বের করে নিই। তাহলে এক ডজন মানে বারোটির দাম, বারোটির দাম হচ্ছে কি, বা ক্রয় মূল্য লিখি, ক্রয় মূল্য বারোটির ক্রয় মূল্য ষাট টাকা, একটির ক্রয় মূল্য কম, ষাট ভাগ বারো। এখন বের করবো আমার চারটার দাম, বেশি হবে উপরে গুণ হবে তিন বিশ, তিন দুগুণে ছয় বিশ, বিশ টাকা। আমাদের ক্রয় মূল্য কত পেলাম? বিশ টাকা। এখন আমাদের বলা হচ্ছে দশ পার্সেন্ট লাভ করতে হবে, বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ, তাহলে আমরা দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? একশো যোগ দশ, একশো দশ টাকা। এটা আমরা পার্সেন্টেজে লিখবো পরে, ঠিক আছে? এখন এই একশো দশ পার্সেন্ট যে আমরা লাভ করলাম বা দশ পার্সেন্ট যে লাভ করলাম, সেটা কত টাকার উপর? এই ক্রয় মূল্যের উপর। আমাদের ক্যালকুলেশন কিন্তু সবসময় লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর ক্যালকুলেশন করতে হয়। তাহলে এই ক্রয় মূল্য আমার কত টাকা? বিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি বিশ এর একশো দশ পার্সেন্ট। তাহলে বিশ এর একশো দশ পার্সেন্ট মানে কি, উপরে একশো দশ নিচে একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য বাদ দিয়ে দেবো, তাহলে হচ্ছে বাইশ টাকা। এটাই আমাদের উত্তর।